Good morning friends, welcome to my new video. আজকে হচ্ছে বুধবার। তো সকাল সকাল দেখো আবার বিউলির ডালটা দেখছি কালো হয়ে যাচ্ছে। তো সকাল সকাল যে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ অনেকদিন ভিডিও করা হয় না, তো ভাবলাম না আজকে ভিডিও করতে হবে। তো আজকে রান্না করছি আমি বিউলির ডাল, বিউলির ডাল আর আলু পোস্ত রান্না হবে, সেটাই রান্না হবে দুপুরবেলায়, কারণ বিউলির ডালের সাথে আলু পোস্তটা ভীষণ ভালো লাগে। তো মোটামুটি সবকিছুই করে নিয়েছি। দেখো বিউলির ডালটা ফ্রাই হয়ে গেছে, আর এখানে কুকারটাকে রেডি করে রেখেছি, আর গরম জলও করে রেখেছি। তো এক এক করে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। মানে গ্রিন টিটা খেয়েই আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ অনেক কাজ থেকে যায়, যদি একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায় সবই তাড়াতাড়ি হয়ে যাবে, দুপুরে খাওয়াটাও কমপ্লিট হবে, রেস্টটাও মানে একটু রেস্ট নিতে পারবো, সেটাও হবে। তো চলো বক বক না করে এই যে ডালটাকে একদম ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার কি করব, কুকারের মধ্যে ঢেলে দেবো, আর একটু ধোবো, ভালো করে ধুই, কারণ ভাজার পরে আমি জল দিয়ে ধুই, তার আগে কিন্তু নয়। এরপর জলটাকে গরম করে রেখেছি, আর এই দেখো কুকারটাকে রেডি করে রেখেছি। আসলে এক হাত দিয়ে খোলা সেটা সম্ভব হচ্ছে না। এই যে জল গরম, জল গরমটা কুকারের মধ্যে ঢেলে দেবো, ঢেলে তারপর ডালটার মধ্যে দিয়ে দেবো। সবকিছু যদি গরম জল দিয়ে রান্না করা যায় এবং যা কিছু করা যায়, সেই রান্নার টেস্টটা অন্যরকম হয় আমি মনে করি, এবং মন সেটা খুবই ভালো হয়। তো এবার এই হাত দিয়ে ডালটাকে ওর মধ্যে ফেলবো। তো চলো এরপর কুকারের ঢাকনাটায় মোটামুটি আটকে দিই, তাহলেই আর গ্যাসটাকে অন করে দিলে আমার ডালটা সেদ্ধ হয়ে যাবে। দেখো কুকারটাকে বসিয়ে দিয়েছি, এই এর মতন সেটি হোক। আর আমি ডালটাকে জায়গা মতন রেখে দিতে হবে, যে ডালের প্যাকেটটা রয়েছে এটাকে জায়গা মতন রেখে দেবো। আর একটু ওল আছে, সেই ওলটাকে সেদ্ধ করে রাখতে হবে, কারণ কুকার যখন বের করেছি তখন দেখি ফ্রিজে কোথায় ওল আছে।
এই এই ওলটাকে সেদ্ধ করে রাখবো। জয় মা। ডাল সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সুন্দর করে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই যে একদম কাটা দিয়ে দিয়েছি এই যে ডাল। তো এবার কি করবো, এই বাটির মধ্যে ডালটাকে ঢালবো, ঢেলে এর মধ্যে হলুদ দিতে হবে। এই যে এখানে পোস্ত বসিয়ে দিয়েছি, পোস্ত আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর পোস্তটা এর মধ্যে ঢেলে দেবো। তার আগে ডালটাকে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে হলুদ দিতে হবে, নুন দেওয়া আছে, হলুদটা দিলে হয়ে যাবে। আর এই যে পোস্তটাকে মিক্সিতে বেটে নিয়েছি, এই পোস্তের মধ্যে ঢেলে দিচ্ছি। তো রান্না মোটামুটি শেষের দিকে, আর ফ্রিজ থেকে ওই খাবারগুলোকে বের করবো, বের করে গরম করবো। তার মাঝখানে আমার ব্রেকফাস্ট এখনো হয়নি। আর এদিকে ঘড়ির কাঁটা ঘুরছে, একটু জল দিয়ে এটাকে দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। লাল লাল আলু পোস্ত দারুণ লাগে খেতে, এইভাবে আলু পোস্ত করলে খুব ভালো লাগে। দেখো তো বাবা, এটা খেতে পারবে লিকুইডটা? দুখানা দাঁত তুলেছে বলছে। অসুবিধা হচ্ছে না তো বাবা?
তো রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো শুধু ওলটা মাখবো, এই হাত দিয়ে মাখতে হবে ওলটাকে। তো সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই দুপুরে কি কি খাওয়া হচ্ছে। এই যে ওল সেদ্ধ, ওলটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে দেখো। এর মধ্যে উকি মারছে কি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা আর নুন, এই দিয়ে শুধু হাত দিয়ে সুন্দর করে মেখে নেবো। এই দেখো মাখা শুরু করে দিয়েছি। আর দুপুরবেলা হচ্ছে আহ বিউলির ডাল, আর আমার আছে তেঁতোর ডাল, বরের আছে বিউলির ডাল। এই যে এই যে এটা হচ্ছে বিউলির ডাল। আর আমি উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করেছিলাম, সেই ডালটা একটুখানি ছিল। এই দেখো সেই ডালটা গরম করে রেখেছি। দেখো উচ্ছেগুলো উকি উকি মারছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি ঠিকঠাক ভাবে। এই দেখো এই যে উচ্ছে, এই ডালটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর বের করেছি একটা মাছ খাবো, আর তরকারি ফ্রিজে আছে, সেটা না বের করিনি, ভাবছি পরে বের করে নেবো, ইচ্ছা হলে খাবো, না ইচ্ছা হলে খাবো না। এই যে সর্ষে বাটা দিয়ে একটা মাছ, কাতলা মাছ, এই মাছটাকে গরম করে রেখেছি, এটা আমি খেয়ে নেবো। আর করলাম তো আলু পোস্ত, সেটাকেও ভাগ করে তুলে রেখেছি, দুপুরবেলায় খাবে। আর বাকিটা আরেকটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এই যে এর মধ্যে আবার বড়ি ভেজে রেখে দিয়েছি, এই যে বড়ি, এই যে দেখো এই আলু পোস্তটার মধ্যে আবার বড়ি দেওয়া, আর বাকি পোস্তটা এই বড় একটা গামলার মধ্যে রাখা। এই আলু পোস্তটাও আমি খাবো, এখান থেকে নিয়ে পোস্তটা নিয়ে খাবো। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পোস্তর মধ্যে। আর মোটামুটি এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। বিউলির ডাল, আলু পোস্ত আর অমলেট করবো, বরের জন্য ডবল ডিমের অমলেট করে নেবো। আর আমি তো মাছ খাবো। আর এখানে ভাত, ভাতটাকে দুভাগে করে রেখেছি। এই যে বাকি দুপুরবেলায় ভাতটা খাওয়া হবে, এই ভাতটা মানে দুপুরে খাবো। আর রাতের ভাত তো আলাদা করে সরিয়ে রেখেছি সেই ভাতটা, কারণ ঠান্ডা হলে তবে ফ্রিজে তুলবো। আর বেশি বকবক করছি না, কারণ এরপরেও অনেক কাজ থেকে মানে রয়ে গেছে, সেগুলোকে কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি করে। আর এটা মাখতে মাখতে ভিডিওটা এখানে এন্ড করছি। তো চলো, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।